ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা একটা জায়গায় ঘুরতে আসছি, আমি আমার এক ফ্রেন্ড ঘুরতে আসছি। তো ঘুরতে আসার পরে হঠাৎ একটা গাছের উপর আমাদের চোখ পড়লো। গাছটার দিকে একটু লক্ষ্য করেন, লক্ষ্য করলেই দেখতে পারবেন প্রচুর পরিমাণ জলপাই। আর জলপাই দেখলে জিভে অবশ্যই জল আসবে, তবে একটু ওয়েট করেন, সেই জিভে জল আনার ব্যবস্থাটা করতেছি, জাস্ট একটু ওয়েট। অলরেডি আমার হাতেই আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট এবার আপনাদের জিভে জল আনার পালা। বিসমিল্লাহ। ভাই কি বলবো, এত পরিমাণ টক মুখে নিলে আসলে বিশ্বাস করতে পারবেন না কি পরিমাণ টক এই জলপাই গাছে। আর খুব সুন্দর একটা জিনিস দৃশ্য হলো, আপনি গাছের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন প্রচুর পরিমাণ জলপাই এই গাছটাতে আছে, প্রচুর পরিমাণ। হঠাৎ করে চোখ চোখ পড়ছে আমার, জাস্ট আর কিছুই না। তো এই জিনিসটা দেখানোর জন্যই ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।